না, এইভাবে কি ব্যবসা হয়? খালি বাকি আর বাকি, যেই আছে সেই বাকি দেয়। আজ আমি কাউকে বাকি দিচ্ছি না, দেখি কিভাবে আজ বাকি নেয়। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি।
বড় ভাই, আমি একটা কথা বলি, আমি কিন্তু আজ বাকি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ,
আর ওই দেখেন আমি একটা নোটিশ দিচ্ছি।
বাকি একটি জাদু, আমি দিলে তুমি অদৃশ্য হয়ে যাবে। এই তোর দোকানে বাকি খাই কিরা রে? তোর দোকানে বাকি খাই কিরা? আর আমি অদৃশ্য হয়ে যাবো না? দেখ বুকের পাঠা লাগে, আজ কি হয়েছি? এটা এক যা খাবো সব লাগো, এক বস্তা চাল, এক বস্তা ভুসি দে, দে তুলি দে, যা।
আরে বড় ভাই, কিছু মনে করেন না, আমি আপনাকে কইছি নাকি? আসেন আসেন আসেন।
দেখ তো আগের আর এখন মিলে কত টাকা বিল হলো।
দেখতেছি ভাই। Momin ভাই, Momin ভাই, ভাই আগের হচ্ছে 12,000 আর এখন হচ্ছে 5,000, মোট হচ্ছে 17,000। Momin ভাই, আজ টাকা না দিলে আমি গাড়ি যেতে দেবো না, আমার মাল নামা দেন না হয়।
দে বিকাশ নাম্বার দে।
লেন 017।
ক। থাম, তোর এটি পার্সোনাল নাম্বার নাকি?
হ।
পার্সোনাল নাম্বারে আমার বিকাশ থেকে টাকা যায় না। যা কালকে লিস টাকা।
শালা সকাল সকাল কালকার দোকান খুলছি, 20 টাকা লিয়েছি, তাই ডারবি লিছে। শালার হুশ নাই, একটা ডারবি দাম হয় 60 টাকা। আমি আবার বিড়ি দিয়ে দিছি, আমার কাছে গ্যাস লাইটটা নিয়ে আসো, আমি গ্যাস লাইট আনতে গেছি, শালা দেখি যে এর মধ্যে নাই,
এই তোর দোকানে কয় টাকা বাকি খাইছি রে? দে বিকাশ নাম্বার দে।
আমার বিকাশ নাম্বার নাই।
বিকাশ নাম্বার নাই, কিসের দোকানদার হইতু? কিসের দোকানদার হইতু? আগে বিকাশ নাম্বার খুলিলিস, তারপরে আমার তিন টাকা লিস। যা কালকে টাকা লিস।
আমি কি করিলাম, সুখের আশায় নাই দরিয়া ভাতার হারাইলাম।
ভাই ভাড়াটা দেন।
দে বিকাশ নাম্বার দে।
কিসের বিকাশ? বিকাশ বিকাশ করতেছেন সকাল থেকে, আমার ভাড়াটা দেন।
আমি কি টাকা কি আমি হাটে মাঠে ঘুরবো নাকি? লে একটা বিড়ি খা। বিড়ি তো নাই, ফুরিয়ে গেছে। বিড়ি আছে নাকি একটা দেন তো, পরে ভাড়া সহ দিয়ে দেবো না।
লয় শালা বাকি খোর, তুই শালা আমার গাড়িতে আর কোনদিন উঠিস।
শালার দোকানে 10 লাখ টাকার মাল তুললাম, আর 50,000 টাকার মালও নাই, সব বাকি দিদি শেষ হয়ে গেছে রে। শালা মানুষজন হয়েছে, আসলেই খালি বাকি চাই, আসলেই খালি বাকি চাই।
হ্যাঁ মাসুদ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
দোকান কিরম চলতেছে ভাই?
দোকান ভাই আর চলা, খালি বাকি লি মানুষ একবারে আমার শেষ করে ফেলাইল।
ভাই একটু কেক খান।
Momin ভাই কেক খাচ্ছাও খাও, তোমার কলে আগের মেলা টিয়া বাকি আছে, আমি কলে এক টিয়াও বাকি দিতে পারবো না ভাই।
হ্যাঁ ভাই, বাকি জিনিসটা আসলে সত্যি খুব খারাপ, বাকি দাগ টাক দিও না বুঝছো? যাও তো, তোমার দোকানে কত টাকা সবজি বাকি হলো?
তোমার বাকি ভাই আগের বাকি আছে 3065 টাকা।
তাই নাকি?
হয়।
ও তুমি আমাকে আগে কাও না এত টাকা বাকি হয়ে গেছে। তোমার বিকাশ খোলা আছে নাকি?
হ্যাঁ বিকাশ খোলা আছে।
নগদ খোলা আছে? নগদ,
হ্যাঁ নগদও খোলা আছে আমার।
Rocket rocket rocket,
হ্যাঁ রকেটও আছে, এটিএমও আছে আমার কাছে, সব আছে।
ATM. হ্যালো, হ্যাঁ তোমার কালকে 5000 টাকা দেওয়ার কথা, তোমার হোশ নাই? হ্যাঁ এই দোকানে আমি বাকি খাই ধুই দিছি, লোক আমাকে কয় অপমান করে, তুমি এখন টাকা পাঠা দাও। হ্যাঁ হ্যাঁ এটি আমার বিকাশ নাম্বার। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পাঠাও।
কে ভাই ফোনের ভিতর যে ফোন আসে তা তো আমি জানি না।
ও ভাই ওটা তোমার জানা লাগবে না, টাকা আমি কালকে দিয়ে দেবো না ভাই, বুঝছো? কাল দিয়ে দেবো না।
না ভাই টেকা আমার এখন দি লাগবে ভাই, টেকা আমার দিয়ে যান।
হ্যাঁ কাল দিয়ে দেবো না।
আপনি মেলা আগের বাকি আছে ভাই, তাদের টাকা দিছেন। এ Momin ভাই টাকা দিছেন।
ভাই জিপি সিমের দারুণ অফার চলতেছে ভাই। সিমের মূল্য মাত্র 100 টাকা, সাথে পাচ্ছেন 20 জিবি ইন্টারনেট ও 200 টাকা মোবাইল রিচার্জ ফ্রি। লেন ভাই লেন।
এ ভাই এটা কি সিম ভাই?
জিপি সিম ভাই।
ভাই কিরকম হালাত দেয়
বুঝলাম না।
বুঝলেন না?
না।
তাহলে 100 টাকা দেন।
টাকা দিব মানে?
100 টাকা দিবেন মানে? আপনি তো বললেন যে সিমের মূল্য 100 টাকা আর সাথে 200 টাকা ফ্রি। আপনি ওই 200 টাকা ফ্রির মধ্যে 100 টাকা রাখি দেন, বাকি 100 টাকা দেন আর আমাকে সিম দিয়ে দেন।
দেন ভাই, আপনার কাছে আমি সিম বিক্রি করবো না।
কে সিম বেচবেন না মানে? আপনি তো একটা মুনাফিক, আপনি কথা দিয়ে কথাই রাখতেছেন না। আচ্ছা দেন, সিম আপনার কাছ থেকে নিলাম আমি, টাকা নাই বাকি, পরে লিয়েন অন্য দিন এসে।
টাকা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার এলাকার মমিনের বাড়ি কি চিনেন?
কি হয়েছে ভাই?
আর কোয়েন না ভাই, আমার কাছ থেকে সিম বাকি লিয়েছে। কোন তো ভাই, সিম কি বাকি দেয় কেউ?
দূর মিয়া, আপনার সিমের দাম কয় টাকা? আমার গরুর ভুসির দোকান থেকে 17,000 টাকাও বাকি পলাইছে, আমিও তো খুঁজতে আইছি।
কোন কি ভাই, তাহলে তো শালা চরম বাকি খোর।
ঠিকই কইছেন, দুইজনই তো বাড়ি চিনি না, আপনি এইদিকে খুঁজেন আমি ওইদিকে খুঁজি।
আচ্ছা।
ভাই এটিকে গরুর লাগি খেয়ার খুলতেছি।
তুই এদিকে
কে ভাই আপনার দোকানে ভুসি আছে?
শালা আবার ভুসির হিসেব করে দিছু, তুই আমার আগে 17,000 টাকা দে।
17,000 টাকা বিকালে দেবো না, বিকালে,
এখনই তো বিকাল।
সকালে দেবো না ভাই, সকালে যা তো।
না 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 ভাবলাম তুই আমাকে টাকা দে।
কে রে, তোর কাছ থেকে কয় লাখ টাকা আমি বাকি খাওয়াতে দিছি, করছি সকালে দেবো না, যা।
না না আমি পারবো না, তুই আমাকে টাকা দে।
কেরে মিনসে, ওটা কিডা?
এটা আমার বন্ধু।
হ্যাঁ তুই আমার কিসের বন্ধু? তুই আমার টাকা দে। না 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 হবে না, তুই আমাকে এখন টাকা দে।
এ মিয়া, তুমি কি আমার বাড়ি ঘুরে এসে তুমি অপমান করতেছ নাকি আমাকে?
আমি হবে না, আমাকে টাকা দে তুই তাড়াতাড়ি আমার।
বউ
যাইরে মিনসে, মানুষের দোকানে বাকি খাও আর মানুষ খালি বাড়ির উপর আছে। দাঁড়াও।
ও ভাই ও ভাই, মমিন আর মমিনের বয়েক যাওয়া দেখছেন না মুখ?
কোন মমিন? বাকি ঘর মমিন নাকি?
হ হ,
ওই শালা মমিন একটা আমিও খুঁজতেছি। ওই শালা আমার দোকানে 3036 টাকা বাইক হ্যাঁ ঠিক আছে, ওক পাইলে আমি শেষ করে ফেলবো। গেছে কোন মুখ?
এই যে মুখ গেছে, চলেন।
কোন কি চলেন ওই মুখই তাহলে খুঁজে এবার শালা।
এ ভাই এ ভাই ভাই শুনেন শুনেন শুনেন, মানুষের গা দিয়ে বিড়ির গন্ধ লাগতেছে, কোনো ঘাবলা আছে মনে হয়, চলেন তো দেখি।
কি হয়েছে? কোন কি? তাহলে চলেন যাই দেখি। খেলা খেলা দাঁড়ান দাঁড়ান, আপনি কাপড় খুলেন, আপনার মুখ দেখবো।
যাইরে আটাই দুয়ারে মিসালের মুখ দেখবি চাইস, তোর বাড়ির বাপ ভাই নাই? যাইরে আমাকে যাবি।
বিকাশ নাম্বার this.
খেলা আপনি দাঁড়ান, আপনার মুখ দেখবো।